সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী আন্দোলনে ছয় সমন্বয়ককে আজকে ছেড়ে দেওয়া হয়েছে। জনপ্রিয় পত্রিকা দৈনিক প্রথম আলোর শিরোনাম এসেছে, ছয় সমন্বয়ককে ছেড়ে দিল ডিবি। এখানে ছয়জন সমন্বয়ক, তাদেরকে যে নিরাপত্তা দেওয়ার জন্য এখানে হেফাজতে রেখেছেন ডিবি কার্যালয়ে, এটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হয়েছে। আবার ডিবি কার্যালয়ে ডিবি প্রধান তাদেরকে একসাথে করে নিয়ে খাবারের টেবিলে খাবার খেয়েছেন এবং ছয় সমন্বয়কের আত্মীয় স্বজন এখানে এসেছেন, আবার ডিবি প্রধান কার্যালয়ের যে খাবার টেবিলে বসে একসাথে খাওয়া দাওয়া করেছেন। এসব কিছু নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু আজকে সেই ছয় সমন্বয়ককে যে আবার কেন ছেড়ে দিল এবং তাদেরকে আবার ছেড়ে দেওয়ার কারণ কি এবং তাদেরকে কোথায় থেকে ধরে এনেছিল, ডিবি কার্যালয়ে এনে তাদেরকে হেফাজতে রেখেছেন। আপনারা গত দুদিন আগে একটা ভিডিও দেখেছেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাইজুদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ মিন্টু রোডের ডিবি কার্যালয়ে ডিবি প্রধান হারুন রশিদের সাথে দেখা করতে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পর উনি বলেছেন যে ছয় সমন্বয়কের সাথে উনি দেখা করতে চান, কিন্তু ওনাকে দেখা করার কথা ওনাকে দেখা করতে দেওয়া হয় নাই। উনি বলছেন উপরস্থ নির্দেশ থাকলে তারপরে দেখা করা যাবে, এছাড়া ছয় সমন্বয়কের সাথে দেখা করা যাবে না। আজকের যে জনপ্রিয় পত্রিকা প্রথম আলো এর যে একটি প্রতিবেদন আমরা পেয়েছি, সেই প্রতিবেদন দেখলে বুঝতে পারবেন সেখানে কি ঘটেছিল। তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা সেই প্রথম আলোর প্রতিবেদনটি আমরা দেখে আসি। গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা দেড়টার একটু পরেই তারা ডিবি কার্যালয় থেকে কালো রঙের একটি গাড়িতে বেরিয়ে আসেন। ডিবির রমনা বিভাগের অতিরিক্ত কমিশনার আজহার মুকুল ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়ার বিষয়টি জানিয়েছেন। আজ সকালে ছয় সমন্বয়কের পরিবার ডিবি কার্যালয়ের ভেতরে গিয়েছিলেন। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম চাচা জাহিদুল ইসলাম দেড়টার পরে প্রথম আলোকে বলেন, ডিবির গাড়িতে করে তারা বাসায় যাচ্ছেন। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের মধ্যে প্রথম তিনজনকে গত শুক্রবার বিকেলে ধানমন্ডি গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে আনা হয়। তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও বাকের। তাদের মধ্যে নাহিদ ও আসিফ সেখানে চিকিৎসাধীন ছিলেন, বাকের তাদের সঙ্গে ছিলেন। পরদিন সন্ধ্যায় সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিয়ে আসেন ডিবি। এরপর রোববার ভোরে মিরপুরের এক আত্মীয়ের বাসা থেকে তুলে আনা হয় নুসরাত তাবাচ্ছুমকে। এরপর থেকে তারা মিন্টু রোডের ডিবি কার্যালয়ে আসেন। ডিবির দাবি, তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। গত উনিশ জুলাই মধ্যরাতে খিলগাঁওয়ের নন্দীপাড়ার এক বন্ধুর বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল।
একদিন পর পূর্বাচল এলাকায় তাকে ফেলে যাওয়া হয়। নাহিদের শরীরের বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। এরপর থেকে তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অপর দুই সমন্বয়ক আসিফ ও বাকেরকে একই দিন তুলে নেওয়া হয়েছিল। পাঁচ দিন পর তাদের দুজনকে চোখ বাঁধা অবস্থায় সেখান থেকে তুলে নেওয়া হয়েছিল, সেখানে ফেলে যাওয়া হয়। এরপর থেকেই আসিফও গণস্বাস্থ্য হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তার সঙ্গে ছিলেন বাকেরও। ছয় সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে এবং দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী গুলি না চালাতে নির্দেশ চেয়ে গত সোমবার হাইকোর্টে রিট দাখিল করেন দুই আইনজীবী। তারা হলেন আইনজীবী মঞ্জুর আল মতিন ও আইনুন্নাহার সিদ্দিকা। সোমবার ও মঙ্গলবার রিটের উপর হাইকোর্টের এই দ্বৈত বেঞ্চে শুনানি হয়। আদালতে গতকালের কার্যতালিকায় রিটটি আদেশের জন্য দশ নম্বর ক্রমিকে ছিলেন। আদালত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, অসুস্থতার কারণে বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলন গতকাল বুধবার ও আজ ছুটি নিয়েছিলেন, এজন্য গতকাল শুনানি হয়নি। সম্মানিত দর্শক শ্রোতা, জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনে আমরা জানতে পারলাম বৈষম্য বিরোধী আন্দোলনে ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয় থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং কেন ছেড়ে দেওয়া হয়েছে তাও আপনারা জানতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।